বিসর্জন শেষ করে এবার আমরা ফিরে এসেছি সবাই পূজা বাড়িতে। গলি করে বসে গেছি, এখন প্রসাদ খাওয়ার পালা। সবাইকে প্রসাদ বিতরণ করা হবে, তার আগে সুশৃঙ্খলভাবে সবাই বসে পড়েছে। সামাজিক অনুষ্ঠান, এরকম নিমন্ত্রণ, পূজা এগুলো থাকলে সবচেয়ে বেশি শৃঙ্খলা শেখে শিশুরা। বড়দের রেসপেক্ট করা, ছোটদের জন্য আলাদা করে স্নেহ ভালোবাসা জায়গা করে দেওয়া এবং একটা সুশৃঙ্খলতা, শ্রেণীবিন্যাস, সব কিছু যত ধরনের সামাজিক গুণাবলী আছে এখানে সবাই শ্রেণী বর্ণ নির্বিশেষে এক কাতারে বসে সবাই সেটা শিখে যায়। এই কারণে বেশি বেশি করে গ্রামে সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা ভালো। এতে সামাজিকতা বাড়ে, সকলের ভিতরে একটা যোগাযোগ বাড়ে। এটা আমার একান্ত ব্যক্তিগত ধারণা। কথা বলতে বলতে প্লেট পেয়ে গেছি, এবার একে একে প্রসাদ আসবে। তার আগে প্লেটটা ধুয়ে নিই ভালো করে। হাতে যে লেগে থাকা ময়লাগুলো সেগুলোই প্লেটে মাখিয়ে নেব ভালো করে। এই হচ্ছে প্লেট ধোয়া। তো যাই হোক, প্লেটটা ধুয়ে নিচ্ছি। যে কথাগুলো আমি বলে ফেললাম এটা আমার ধারণা, আপনার কি মনে হয় সেটা অবশ্যই আপনি শেয়ার করতে পারেন আমার সঙ্গে। প্লেটটা ধোয়া হয়ে গেছে, এবার একটু ছোটোবেলা দুষ্টুমি করব। ছোটোবেলা এরকম প্লেটে জল নিতে না আসা পর্যন্ত চারপাশে জল এরকম ছড়াতে থাকতাম। তো আমিও আজকেও একটু জল ছড়িয়ে নিচ্ছি প্লেটের চারপাশ দিয়ে। তো এটা দেখে যারা ছোট ছোট শিশুরা আছে তারাও এই দুষ্টুমিটা শুরু করে দিয়েছে। মানে ওরা তো যেখানে যায় যা কিছু দেখে শেখে। তো আমি এবার তাই জন্য জল ছড়ানো বন্ধ করে দিলাম। এটা একটা সুবিধা আছে, কারণ যখন যারা প্রসাদ বিতরণ করতে আসবে তাদের পায়ে চলার পথে যে ধুলাটা ওড়ে সেটা একটু কম উড়বে, জলের কারণে সেটা ভিজে হয়ে ভারী হয়ে থাকবে। তো চলো, জলটা নিয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছে প্রসাদ। প্রথমেই লুচি দিচ্ছে, পূজা উপলক্ষে যে লুচিগুলো করা হয়েছিল সেগুলোই দিচ্ছে। গতকালকে পূজায় ব্যবহৃত হয়েছে, পূজার সময় প্রসাদে দেওয়া হয়েছে, তারপরও হয়তো অনেকটা লুচি করেছিল, সেই কারণে এবার এই গলিতে লুচিগুলো পরিবেশন করা হচ্ছে। অনেকে নিচ্ছে, অনেকে নিচ্ছে না, কারণ এখানে ভাতের অন্নভোগ করা হয়েছে। তো আমি একটা লুচি নিয়ে নিলাম, তারপরে নিয়ে নিচ্ছি দুটো জিলাপি। জিলাপিটা আমার ভীষণ পছন্দের, আমার কাছে এসব জিনিসে কোনো না নাই। তো সুন্দর করে সারি সারি করে সাজিয়ে দিলাম। এবার দিবে ভাত। এগুলো আগেই খেয়ে নেওয়া উচিত ছিল, কিন্তু আমি একটু পরে খাবো। আমার আবার ঝাল মিষ্টি সব একসঙ্গে খাওয়ার একটা ইচ্ছা, আমার আমার ভালো লাগে। ডালের সঙ্গে লুচি জিলাপি এগুলো খেয়ে ফেলবো। ডাল ভাত খাবো, সঙ্গে সঙ্গে একটু একটু মিষ্টি একটু লুচি দিয়ে খাও, মানে হয়তো এটা কেমন অড লাগতে পারে, কিন্তু আমি এরকমই খাই। পূজার নিমন্ত্রণে গেলে যে কোনো ধরনের পূজার প্রসাদ আমি খাই না একবারে, এই ঝাল আইটেমগুলো খাই, সঙ্গে একটু একটু করে খাই। বলতে বলতে অনেকটা খেয়ে ফেলেছি। এবার মায়ের সামনে যে অন্নভোগটা নিবেদন করা হয়েছিল সেখান থেকে একটু একটু করে সবাইকে দিচ্ছে। ওটা আবার এই খাবারের সঙ্গে মিলায় না, আলাদা করে খেয়ে নেয়। যদিও এঁটো হাত ছিল, তারপরেও সেই এঁটো হাতেই সবাইকে দেয়। তো খাওয়া হয়ে গেল, এবার নিয়ে নিয়েছিলাম তরকারি। এরকম একে একে সব আইটেমগুলো দিয়ে খাওয়া শেষ করে এবার বাড়ি চলে যাচ্ছি।
আজকের মেনুতে ছিল ডাল, তারপর সয়াবিন আলুর একটা সবজি, আর ছিল জলপাইয়ের চাটনি। তো পূজার আয়োজন, প্রসাদের আয়োজন আর এতটুকুই ছিল। খুবই সুস্বাদু ছিল, লোভনীয় ছিল। পূজার প্রসাদ বরাবরই সুস্বাদু হয়। অনেকটা বেলা হয়ে গেছে, ম্যাডামদের বাড়িতে যেতে হবে, সেই কারণে আমরা প্রথমে খেয়ে বেরিয়ে পড়েছি। আর এখন অনেকেই আসছে পূজার প্রসাদ নিতে, নিমন্ত্রিত অতিথিরা। সবার সঙ্গে দেখা হচ্ছে, হাসি মুখে কুশল বিনিময় হচ্ছে। এই করতে করতে আমরা বাড়ির পথে একটু জায়গা করে ছুটছি। এখন দেখো আসার সময় যে স্পিডে হাঁটা হয়েছিল এখন তার তিন গুণ স্পিড, কারণ সবার চিন্তা বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, ঘরোয়া কাজ আছে। মানুষ সারাদিন স্কুল, সেই সকালে বাড়ি থেকে এসেছে, স্কুলের দায়িত্ব শেষ, এবার বাড়িতে যেয়ে বাড়ির পুরোপুরি একেবারে গৃহলক্ষ্মীর দায়িত্ব পালন করার পালা। এই কারণে সবাই একটু দ্রুত বাড়ির পথে রওনা দিয়েছে। তো আর কথা না বাড়াই, আমাদের লুইদের বাড়িতে পূজা আজকে এই পর্যন্তই ইতি করলাম। তিনটি পর্বের পূজাটি সবাইকে আমি শেয়ার করলাম, পূজা বাদে বাকি সব কিছুই দেখিয়েছি। তো অন্য কোনো ভিডিওতে যদি কালী পূজা দেখাতে পারি তো তখন দেখাবো। এই পর্যন্ত থাকি, আর কথা না বাড়াই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।